নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শ্রী রাজীব পাত্র, Titan engineering কনসার্নের ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি হাওড়া জেলার উলুবেড়িয়া থানার কুলগাছিয়া গ্রামে। ওখানে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের লুম সোলারের মনোপাক হাফ কাট দুটি প্যানেল ইনস্টল করেছি এবং তার সাথে লুমিনাসের এনএক্সজি ষোলোশো পঞ্চাশ পিডব্লিউএম মেশিন এবং তার সাথে দুটো ব্যাটারি ইনস্টল করে আজকে সোলারটি লাগিয়েছি। তো সেখানে কাস্টমার নিজেই তার রিভিউ দিচ্ছেন, এই ভিডিওটি আপনি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কাস্টমারের রিভিউ, এতে কী কী চলছে ও কী কী চালানো যায়। তো আমরা মোটামুটি সব ধরনেরই সোলারের কাজ করে থাকি। হ্যাঁ, তো আপনারা দেখুন এবং ভিডিওটি, আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভালোই লাগবে।
আমার নাম শ্রী মানবেন্দ্র ধারা, গ্রাম কুলগাছিয়া, থানা উলুবেড়িয়া, ডিস্ট্রিক্ট হাওড়া। আমরা আজকে মিস্টার তন্ময় চৌধুরীর বাড়িতে একটি লোম কোম্পানির এক কিলো ওয়াটের সোলার ইনস্টল করলাম। যেই সোলারটি আমরা কিনে এনেছি Titan ইঞ্জিনিয়ারিং কনসার্নসের থেকে, ঘাটাল, পূর্ব মেদিনীপুর। আপনারা যদি এই সোলার প্যানেলটি কিনতে ইচ্ছুক হন, তাহলে আপনারা Titan engineering concerns provider Rajib দা, রাজীব পাত্রের সাথে যোগাযোগ করুন। অনলাইনে ওনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এই সোলারটি লাগালে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে এবং আপনি দিনের বেলা পাঁচটি পাখা এবং ফ্রিজ অনায়াসে চালাতে পারবেন এবং এটি আপনার পার ডে দুই থেকে তিন ইউনিট বিল সাশ্রয় দেবে এবং ইলেকট্রিক বিল অনেক কম আসবে। অতএব আপনারা যদি এই সোলার প্যানেলটি ক্রয় করার জন্য ভাবেন, তাহলে আপনারা Titan engineering concerns provider Rajib পাত্রের সাথে যোগাযোগ করুন। অনলাইনে ওনার সমস্ত তথ্য পেয়ে যাবেন।